কাঁথির পদ্মপুখুরিয়াতে নবদেবদূত সংঘের উনত্রিশতম দুর্গোৎসবের সূচনা হলো মহাসমারোহে। সূচনা পর্বে খুঁটি পুজো দিয়ে শুরু হলো। আজ মহাসমারোহে মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সংস্থার কার্যকরী সভাপতি তথা কাউন্সিলর সুশীল দাস, সম্পাদক সহ অন্যান্য কর্মকর্তা ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। সুশীল দাস ক্লাব সভাপতি জানিয়েছেন, আগামী সাতাশে আগস্ট রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। দুর্গোৎসবের মহানবমীর দিন অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। তিনি আরো বলেন, শুধু পুজো অনুষ্ঠান নিয়ে থাকা হয় না, সারা বছর ধরে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষের সেবা দেওয়ার ব্যবস্থা করা হয়।
আজ আমাদের শারদীয়ার উনত্রিশতম পুজো অনুষ্ঠিত হবে। তার আজকে শুভ সূচনা, আমাদের খুঁটি পুজো দিয়ে শুভ সূচনা করলাম এবং আমাদের সাতাইশে আগস্ট আমাদের নবদেবদূত সংঘের ব্যবস্থাপনায় রক্তদান শিবির, প্রতি বছর আমরা রক্তদান শিবির করি, এবছর সেই রক্তদান শিবির হচ্ছে। সবাইকে রক্তদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং সামনে গণেশ পুজো, তার শুভেচ্ছা ক্লাবের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তারপরে বিশ্বকর্মা পুজো, তারপরে আমাদের শারদীয়া, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই পুজো আমরাও করি। আমাদের উনত্রিশতম বছরে পদার্পণ করলো এবং আমরা প্রতি বছর নবমীর দিন মায়ের অন্নভোগের ব্যবস্থা করি, এবছরও করে আছি করেছি। এবং আমাদের এই ক্লাব প্রতি বছর বিভিন্ন সামাজিক কাজে যুক্ত থাকি। কোনো অসহায় দুস্থ ছেলে মেয়ে পড়াশোনা না করতে পারে তাকেও সাহায্য করি। শুধু ব্লাড ডোনেশন ক্যাম্প নয়, শুধু পুজো নয়, বিভিন্ন সময় আমরা বিভিন্ন কোথাও গাছ লাগানো থেকে শুরু করে বিভিন্ন সামাজিকমূলক কাজে আমরা থাকি। এবছরও তার আজকে শুভ সূচনা করলাম পুজোর। সবাইকে ক্লাবের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা এসে যথারীতি আমাদের ক্লাবকে সাহায্য সহযোগিতা করবেন, এইটুকু আশা করছি।
আমার নাম আশিস দাস, আমি ক্লাব সম্পাদক, নবদূত ক্লাবের সম্পাদক। আমি আমরা শারদীয় শুভেচ্ছা প্রথমে জানাই। আমাদের এই শুভেচ্ছায় আজকে খুঁটি পুজো করে আমরা উদ্বোধন করলাম। আগামী দিন পুজোটা ভালোভাবে কাটুক, সবাইকে আশা মানে ভালো শুভেচ্ছা জানাই। আগামী সাতাইশে সাতাশ তারিখ বুধবার আমাদের রক্তদান শিবির আয়োজন করা হয়েছে এবং যারা রক্তদানে সহযোগিতা করতে চান আমাদের যোগাযোগ করবেন। আমরা ওদেরকে রক্ত রক্ত নেওয়ার জন্য আমরা উপস্থিত হব, ক্যাম্পিং করেছি এবং একজন রক্ত দিলে একজন রক্ত পায়। আশা আশা করি সবাই যেন এই রক্তদানে আমাদের সাহায্য করে, রক্তটা দিয়ে সাহায্য করে।